নমস্কার, কেমন আছো সবাই? আজ শনিবার আর দিনটা খুবই সুন্দর, কেননা সকাল সকাল এত সুন্দর রোদ। তো কেননা এইখানে না রেগুলার বৃষ্টি হয়, বৃষ্টির জন্য কোথাও বেড়াতেও যাওয়া যায় না। আর এই আন্দামানে তো সুপারি, নারকেল আর সুপারি, তো সুপারি শুকাতে হয়, তো সুপারিগুলোও শুকানো যায় না, তো এত বৃষ্টি হয়। তো দিনটা খুবই সুন্দর আজকে। আমার কোথায় যাচ্ছ?
সুপারি খুঁড়তে যাচ্ছি। তোরা তো খুঁটবি না, তবে সুপারিতে হাতি দিচ্ছে পারে না। এখন আমার সারাদিন খুঁড়তে হবে সুপারি, কি করব?
বাবা গেছে?
হ্যাঁ, তোর বাবা সুপারি কাটতেছে।
তা ভাত খাবা না?
খাবো। ওরা খুঁটে ওরা খুঁটে আসে, দেখি বলে সুপারিগুলো নাকি বলে নাকি দেখি।
কখন খাবা? নয়টা বাজে গেছে তো। বস্তা নিয়ে যাচ্ছ, ব্যাগে করে করে বস্তায় ভরবা কি?
হ্যাঁ।
আর বাবা কি করে?
তোর বাবা সুপারি কাটতে গেছে বললাম না।
তা আমি যদি দোকানে না যেতাম তাহলে তো সুপারি খুঁড়তে যেতাম।
তো তোরা তো সুপারিতে একটা হাত দিস না, তা আমি কি করবো?
তা আমি তো দোকানে যাই না।
তো দোকানে যাস তো ফাঁকে একটু খোঁটা লাগে না সুপারি? আমি আমার বয়স হয়ে গেছে, আমি পারি?
তা তোমার তোমরা যতদিন পারো ততদিন খোটো।
তো আজ শনিবার, এই জন্য আজকে কারেন্ট নেই। তো শনিবার করে কারেন্ট কাটে, তো এই জন্য অনেক স্কুলে যেতে পারেনি, কারণ কি অনেকের স্কুল ড্রেস প্রেস করা ছিল না।
এসো না, আজকে স্কুলে যাসনি, সুপারি মানে শুকনো কর সারাদিন আজকে তোর এই কাজ। এর এইটা করার পরে তারপরে সুপারি খুঁড়তে যাবি মার সঙ্গে, ঠিক আছে?
সুপারি না, সুপারি না, সুপারি
এখন সুপারি নার।
ওই সব বাইরে পড়ে যাচ্ছে না?
তো দেখো এরকম করে সুপারি যদি নাড়াচাড়া না করা হয় তাহলে সুপারি কোনো রকমে শুকানো যাবে না।
আরে বাইরে পড়ে তো ওরকম করে নাড়িস না, এক কাজ দুইবার করবি কেন?
সুপারি না শুকালে সুপারি পচে যায়, সারা বছর সুপারি রাখা যায় না। সেই জন্য এই এই যে সিজন, এখন সুপারির সিজন, তো এই এই টাইমে আন্দামানে প্রচুর কাজ। তো এখন সুপারি শুকনো করা হচ্ছে। তো অনেক এখানে সুপারি মেলে দিচ্ছে, আর এই যে পিছনেও সুপারি আছে, আর এই যে এইখানে এই তাঁবুতেও সুপারি আছে, এই এইখানে তাঁবু তলায় সুপারি আছে। এই যে আমার মা বলে কি, সুপারি খুঁটে আনার পরে সুপারি কমে যায়, এই জন্য আমার মা সিসি ক্যামেরা নিয়েছে। তো সিসি ক্যামেরা নিয়েছে, তো ওই জন্য ওয়াইফাই ওয়ালাকে অনেক দিন ধরে বলছি ওয়াইফাই দিয়ে যেতে।
তো দেখো যেখানে একটু ফাঁকা পাওয়া যায় সেখানেই সুপারি শুকাতে হয়, কেননা যখনই একটু রোদ্দুর দেয় তখন সুপারি না শুকালে সুপারি খারাপ হয়ে যাবে। এই জন্য এই যে ঘরের উপরে এখানে ত্রিপল পেতে সুপারি শুকানো হবে এখন। আর এইখানের বৃষ্টির কথা বলা যায় না, এই রোদ্দুর এই বৃষ্টি, তো এই জন্য এইখানে সুপারি শুকানো হচ্ছে।
এখানে ভালো রোদ্দুর পাওয়া যায় বলো।
হুম,
এই সুপারিগুলো তো পুরো ভিজে মা,
ভিজে তো একদিন রোদ দেওয়া হয়েছে না?
মোটে একদিন।
হ্যাঁ, একদিন রোদ দেওয়া হয়েছে।
সোনা তো এক হাত দিয়ে টানিয়ে নিয়ে চলে এসে।
হ্যাঁ, এইটা নিয়ে বলে এক হাত দিয়ে দেখিস না।
সোনার গায়ে তাকাত, সোনার গায়ে তাকাত আছে। সোনা ওইটা দেখ তো, ওইটা এক হাত দিয়ে নিয়ে আয় তো দেখি,
না না, শোনা এক হাতে পারবে না, কাঁচা না।
পারবে না? ধর দুইজনে মিলে ধর,
এই তো
না না,
ঝর্ণা ছাড়া উপায় নেই।
কল্পনা, ঝর্ণা না, কল্পনা,
কল্পনা।
জল্পনা,
করে সুপারিটা আমার একটু ভুলে গেছে সেদিনকে, একটুখানি যে পারে নাড়ে দে তো।
কল্পনা।
এ কি ভিজে গেছিল মা শুকনো সুপারি?
না, ওই জায়গায় সুপারি একটা দিন রোদ দেওয়া হয়েছে, পারে নাড়ে দিইনি।
ওহো, লাগাতার বৃষ্টির জন্য শুকানো যাচ্ছিল না। না
কালকের দিন রোদ দিলে না ফুটে যায়। ভালোভাবে তুমি উঠে দাঁড়া।
একদিন যদি ঠিকঠাক যদি শুক মানে রোদ্দুর হয় তাহলে তো সুপারি শুকায় যাবে বলো।
বাবা,
প্রথমে নিয়ে আয় না, প্রথম এ শোনা, প্রথমে ওইগুলো নিয়ে আয়, বস্তাগুলো প্রথমে নিয়ে আয়, তারপরে ঢালবি পরে।
না ঢেলে ঢালে দে, যতটুক গার জল মারবে ততটুকু ভালো। ওদিক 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 দিকে
ও ঠিকঠাক দিচ্ছে, তুমি দিতে পারতিস না। ওই দেখো সোনা একসঙ্গে সব জায়গা এক জায়গায় ঢালে না তো।
ওই তো এরকম ঢাললেই কষ্ট কম হয়। ওই বস্তা কোথায় রাখবে?
হুম, এক জায়গায় রাখ, বস্তাগুলো এক জায়গায় রাখ।
ওই জায়গায় রেখে দে, বস্তা শুকনো শুকনো হবে বস্তা, নাহলে বস্তাগুলো ভিজে পচে যাবে।
কাজে।
আর ওই বুড়ি একদম ওই আমাদের ওই।
ও মা, সোনা তো এক্সপার্ট হয়ে গেল,
ও হ্যাঁ, তোমার কাজ শিখতে হবে না? আমি কি আর একা পারবো? ও বেটা ছেলে মানুষ, কাজ না শেখে তো কাজ করবে কেটা?
একা সুপারি ঢাললো, ওই পাশে সুপারি মেললো, আবার এইগুলো মেলে দিচ্ছে।
পাতলা করে দে, তোমার পাতলা করে দে।
মা উঠানোর সময় উঠায় দেয়, আমি তো বাড়ি থাকি না।
হ্যাঁ, উঠানোর সময় উঠে দেয়।
হ্যাঁ তাঁবু, এ দেখো এই ত্রিপল রোজ এরকম করে শুকনো করার জন্য এরকম করে মেলে দিতে হয়, আবার সন্ধ্যা সন্ধ্যার আগে এইগুলো আবার ঢেকে দিতে হয়।
হ্যাঁ, উঠে আর বাইরেগুলো না যায় শোনা, বাইরেগুলো না যায়, বাইরে
তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো মানে যে কাজ থাকে হাতে সব কাজ ফেলে রেখে আগে এই কাজ করতে হয়। এরকম নাড়াচাড়া করলে তাড়াতাড়ি শুকিয়ে যায় সুপারি।
ধানে খাটনি নাই, ধানে অত খাটনি নাই। ধান কাটে মলে এক সেদ্ধ দাও, তারপর দিন সেদ্ধ দাও, দুদিন নাড়াচাড়া দাও, সুপারি ধান সেদ্ধ হয়ে শুকনো হয়ে যাবে।
ও মা, মা তুমি কোনোদিন ধান শুকাইছো?
ইয়েতে ও হ্যাঁ, আমাদের মেল লাগলে বাড়িতে আমি ধান সেদ্ধ করেছি, ধান শুকনো ঢেকিতে বাঁধেছি, মেশিন নিয়ে গেছি।
কোথায় ধান শুকাইছো? তাই আমার মেনল্যান্ডে কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি ছিল?
আমাদের বাসন্তী থানা বাড়ি।
সুন্দরবন।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার মা কিন্তু সুন্দরবনের, বহু বছর আন্দামানে, মানে বহু বছর আন্দামানে, মানে যখন ওই বিয়ে হয়ে গেছে বিয়ের পরেই আন্দামানে। তো আমার এখন বয়স হচ্ছে থার্টি ফোর, তো ভাবো কত বছর আন্দামানে। আমা
কি
এই ঘর প্লাস্টার কবে করবা?
অগ্রহণ মাসে করবো।
কেন এতদিন এতদিন ধরে ফেলায় রাখিস কেন?
আরে বর্ষার সময় না, এখন হবে না, সব দিয়ে নিয়ে চলে যাবে। ওই জন্য ওই অগ্রহণ মাসে বর্ষা কম হবে, সেই সময় আর কি প্লাস্টার করা হবে।
এই যে দরজা জানলার যে কাঠগুলো, সেই কাঠগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে।
প্লাস্টার করতে এক মাস লাগবে, নষ্ট হয়ে গেলে এখন কি করা যাবে?
তা আগে লাগানোর দরকার ছিল তোমার,
লাগাইছে তোর বাবা, আমি কি করবো?
তো একটু বুদ্ধি করে কাজ করতে হয় না? এখন এরকম করে বর্ষা বর্ষা প্রতিদিন বৃষ্টি হয়, বৃষ্টির জল পেলে তো নষ্ট হয়ে যাবে কাঠ, তো লোহা তো আর না।
অগ্রহণ মাসে ঘর প্লাস্টার করা শুরু করবো, মাঘ মাসে ঘরে টিন লাগাবো।
মাঘ মাসে,
হুম।
মাঘ মাস আসতে আসতে তো মানে
না না, বৈশাখ মাসে ঘর অক্ষয় তৃতীয়াতে ঘরে উঠতে হবে না।
তো অক্ষয় তৃতীয়া বহুত দিন লেট।
না না, অক্ষয় তৃতীয়া ভালো দিন, ওই দিনকার ঘরে উঠতে।
অক্ষয় তৃতীয়ার মধ্যে কমপ্লিট হবে?
হুম। এক মাস, এক মাস লাগবে, এক মাস লাগবে,
অনেক দিন ওয়েট করা লাগবে। পুরনো ঘরে আর কতদিন থাকবো? এক মাস লাগবে।
এক মাস ঘর ঘর প্লাস্টার করতে লাগবে, আর এক মাস আর পনেরো দিন লাগবে, পনেরো দিনও লাগবে না, সপ্তাহখানি লাগবে ঘরটাতে।
তাই
হুম।
তো বন্ধুরা দেখো, এক্ষুনি সুপুরি শুকনো করেছে আর এক্ষুনি আবার বৃষ্টি চলে এসছে, তাই জন্য এখন আবার সুপুরি শুকনো করছে। দেখো আসবে আসবে বৃষ্টি আসবে, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, নাহলে কিন্তু ভিজে যাবে।
এইদিকে মেঘ করেছে।
ও মামা, ওইটা দুইজনে মিলে টানো টানো, নাহলে ওইটা ভিজে যাবে কিন্তু। ওই দেখো ওইটা ভিজে যাবে, ঘরের ওইটা ভিজে ভিজে যাবে। তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
বর্ষা আসতেছে। বৃষ্টি। হ্যাঁ, কালকে হয়নি, কালকে সুপার নাড়েনি না, হিংসা করে বসে ছিল।
কালকে সারাদিন রোদ্দুর।
হ্যাঁ এই।
এসো না, এখানে কি করছিস তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ওয়াইফাই আলাদা ওয়াইফাই লাগাতে আসবে, তাই এখানে দাঁড় করে গেছে সামান পেহারা দিতে দেওয়ার জন্য।
ওরা কোথায় গেছে?
এই তো ওই দিয়ে
কোনখানে?
ওই যে।
আচ্ছা আচ্ছা, লাইন চেক করছে।
হুম।
তো বন্ধুরা এই দেখো আমাদের বাড়ি ওয়াইফাই নেব বলে এই যে অনেক দিন ধরে, প্রায় এক মাস হয়ে গেছে, এক মাস ধরে ওদেরকে বলছি।
ব্লুতে অরেঞ্জে দৌড়ে চেক করলাম, ব্লুতে চেক চেক করলাম, অরেঞ্জে চেক করলাম।
আগের সেই পুরনো লাইনের থেকে দিচ্ছে তো না? ওয়্যারও টানানো ছিল আমার বাবা একদিন কি হয়তো না, আমার ঘরেও ছিল, কিন্তু ওই কি যেন মডেম মডেম খারাপ ছিল বলে আর দরকারও ছিল না, ওই জন্য আমি নিইনি।
ওইদিকে লাইন চলে না একদম ওই।
তো এই দেখো আমাদের বাগিচা, আর বাবা সুপারি কাটছে বাগিচায়, সারা বাগিচা দিয়ে জল যায়, এর জন্য ভিজে ভিজে।
তো আমাদের বাগিচার যে গাছ, গাছ ভীষণ লম্বা লম্বা হয়ে গেছে, আর বাগিচার মধ্যিখানে ছোট গাছও লাগিয়েছে, সেই গাছে সুপারি হয়েছে। তা আমার বাবা কি করছে, সেই ছোট ছোট গাছের সুপারিগুলো কাটছে, আর বড় গাছের সুপারি এখনো কাটেনি। তার কারণ কি, বড় গাছের সুপারি কাটতে গেলে না চোখে দেখা যায় না। আর এই যে গাছগুলো বড় হয়ে গেছে, ছোট গাছ, এই এর মধ্যে দিয়ে যে বাঁশ নিয়ে যেতে অনেক অসুবিধা হয়, সেই জন্য বাবা কাটতে পারছে না। আর বড় সুপারি গাছ না নিচের থেকে উপর অব্দি দেখা যায় না, এত মানে কেয়ারফুলি সুপারি কাটতে হয়। আর সুপারি কাটতে গেলে অনেক কেয়ারফুলি না কাটলে কাঁচা সুপারি নেমে আসে। তো ওই জন্য সুপারি কাটতে গেলে অনেকভাবে মানে অনেক কষ্ট সুপারি কাটা।
মা একটুখানি না
তো যেহেতু আজকে শনিবার, সেই জন্য আমি দোকানে যাইনি, সুপারি কুটতে এসেছি বাগিচায়। এসে দেখি বিশাল বড় একটা সাপ। আর দুই দিন আগে আমার রুমে কালার সাপ ঢুকেছিল।
দুধ কলা দিতে হবে, কবে দেয় গো?
তো সাপ দেখে আমার একটু ভয়ই লাগছে, সেই জন্য মাকে বলছি, মা একদিন দুধ কলা দিতে হবে। তো আমি তো রোজ রোজ সুপারি খুঁড়তে আসি না, সুপারি আমি অ্যাকচুয়ালি কখনো খুঁড়তেই আসি না বাগিচায়। তো মা বলছে কি তুই এক জায়গায় বসে বসে সুপারি খোঁট, যেখানে বেশি সুপারি সেখানে খোঁট। তো আমি সেই এক জায়গায় বসে বসে সুপারি খুঁটছি। আর এক জায়গায় বসে বসে সুপারি খুঁটতে তবুও কষ্ট হচ্ছে, কেননা আমি কখনো না এরকম করে বসে কাজ করতে পারি না। একটা কিছুতে বসে কাজ করা যায়, তো ওরকম করে কাজ করা যায় না। তো সুপুরি আমরা সবাই মিলে খুঁটেছি সুপুরি। এখন সুপুরি খুঁটে এনে এইখানে সুপুরি ঢালা হবে। আর এইখানে যে সুপুরিগুলো ছিল সেই সুপুরিগুলো বাবা এক জায়গা করে রাখছে, এই জায়গাটা এই সুপুরিগুলো অন্য জায়গায় শিফট করবে, আর এই কাঁচা সুপুরিগুলো সব এইখানে এনে জমা করবে। তো আমার বাবা এনে এনে ঢালছে, আর আমার মা সুপুরির বস্তাগুলো সব বাবার কাঁধে তুলে দিচ্ছে। তো সুপুরি, কাঁচা সুপুরি ভীষণ ওয়েট, তো সেই জন্য একা একা উঠানো যায় না, আর বাবার বয়সও তো হয়েছে। তো অল্প স্বল্প সুপুরি, এর জন্য লেবার নেওয়া হয়নি, তো সেই জন্য বাবা আর মা দুইজনেই খোটে, আর আমার হাজব্যান্ডও খোটে, কিন্তু হাজব্যান্ড বাড়ি নেই। তো লিটল আন্দামানে এখন মেন কাজ হচ্ছে সুপুরির কাজ, প্রতি বাড়ির একই কাজ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর আজকের ভিডিও এতটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।